প্রিয় দর্শক, সালাম ও শুভেচ্ছা নেবেন বাংলা ফিশিং লাইফ চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। দর্শক, ঢাকা জেলায় অবস্থিত ঢাকার দোহার থানার আজকে তিনটি ঘাট যথাক্রমে মৈনট ঘাট, মেঘুলা ঘাট এবং নারিশা ঘাটের কিছু কিছু অংশ আমি আজকে ভিডিওতে তুলে ধরেছি, যেটা পদ্মা নদীর সংলগ্ন একদম একসাথে এক সুতোয় গাঁথা। দর্শক, মৈনট ঘাট থেকে মেঘুলা বারো কিলোমিটার এবং মেঘুলা থেকে নারিশা দেড় কিলোমিটার, যেটা নদীর রাস্তার হিসেবে। তিনটি ঘাটেই পদ্মা নদীর অনেক রকম মাছ আজ ধরা পড়েছে এবং নিলামে বিক্রি হয়েছে টানটান উত্তেজনায়। আজকে আমরা দেখব পদ্মা নদীর অনেক রকম মাছের নিলাম। দর্শক, আমরা আজকে দেখব অনেক ক্রেতা বিক্রেতার হই হুল্লোড়ের ভিড়ে নানা রকম পদ্মা নদীর মাছের নিলাম এবং দরদাম। সো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং জেনে নিন আজকের মাছের দরদামটা কেমন যায়। তো চলুন দেরি না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি এবং ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন।
পাকা সাতচল্লিশ, পাকা সাতচল্লিশ ডিম ছাড়া, পাকা সাতচল্লিশশো, পাকা সাতচল্লিশ, পাকা আটচল্লিশ, একশো টাকা নাই, পাকা আটচল্লিশ, পাকা আটশো একশো টাকা না, পাকা আটচল্লিশ, পাকা আটচল্লিশ, ফাঁকা নাই পাকা আটচল্লিশ, পাকা আটচল্লিশ, পাকা আটচল্লিশ, পাকা আটচল্লিশ, পাকা আটচল্লিশ, পাঁচ হাজার পাকেরা সাত হাজারও বেশি।
দর্শক, ইলিশ দিয়ে আজকের দরদাম শুরু করব। এখানে সাতটা ইলিশ আছে, মোটামুটি তিন কেজি হবে। আটচল্লিশশো টাকা দাম উঠছে, দেখি কত টাকা ওঠে।
পাকা বাজার, পাকা বাস, পাকা বাজার, পাকা বাজার, একটা রকম না, যা আছে তাই যাইব। পাকা বাজার এই আট হাজার দেওয়া খাওয়াইছে, দশ হাজারও খাইছে। পাকা পাঁচ হাজার টাকা, পাকা পাঁচ হাজার, পাকা বাজার কত ফেরেস কত? দুশো কম আছে নে। দুশো কম আমার ভাই আছে, দুশো কম দিলে আমার ভাই ভাই।
দর্শক, যার মাছ তিনি পাঁচ হাজার টাকা দাম চাইতেছে, এটা নিলামে উঠে নাই দাম।
পাকা পাঁচ হাজার, পাকা পাঁচ হাজার, পাকা পাঁচ একশো টাকা নাই, পাকা পাঁচ হাজার ব্যক্তি দেবো।
তিনজনে আটচল্লিশশো বলছে, দিতেছে না।
পাকা পাঁচ, পাকা পাঁচ আটচল্লিশশো তিনশো, একশো রকম না। পাকা পাঁচ হাজার এগারো নিয়ে ছয় দেন কামে লাগবো শুক্রবার দিন। পাকা পাঁচ হাজার, পাকা পাঁচ হাজার টাকা, পাকা পাঁচ হাজার, পাকা পাঁচ হাজার, পাকা পাঁচ হাজার একশো টাকা নাকি।
আটচল্লিশশো টাকা দিয়ে দেন।
পাকা পাঁচ হাজার নিয়ে সঙ্গে কামে লাগবো বড় আফসোস করবেন। পাকা পাঁচ হাজার টাকা, পাকা পাঁচ হাজার, পাকা পাঁচ হাজার টাকা, পাকা পাঁচ হাজার, পাকা পাঁচ হাজার টাকা, পাকা পাঁচ হাজার, পাকা পাঁচ হাজার, পাঁচশো কম নাকি। রাস্তা টাকা আছে নি আমাকে তো একশো টাকা।
বাইশশো টাকা, তেইশশো, তেইশ চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো ওইবারে আগে পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো বাইঙ্গা নিন, পঁচিশশো টাকা ডাবল, পঁচিশশো টাকা, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ সরান।
বেলে মাছ আর চিংড়ি, বেলে মাছ বেশি, আরও কিছু মিক্স আছে। পঁচিশশো টাকায় অনেকগুলা মাছ দর্শক দেখেন, এক ঝাঁকা। পদ্মা নদীর একদম তাজা মাছ, একটু আগে ধরে নিয়ে আসলো, এখনো তাজা লাফাইতেছে।
উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, তিন হাজার টাকা, উনত্রিশশো, উনত্রিশশো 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 টাকা সরান। হয় কত, হয় কত?
এগারোশো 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 বারোশো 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 টাকা বারোশো বারোশো বারোশো
দেন মামা, ওটা দেন।
এগারোশো তেরোশো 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 চোদ্দশো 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 টাকা।
দর্শক, এই মুহূর্তে আমি আছি মেঘুলাঘাটে এবং এই নিলামটা দিয়ে আমি মেঘুলাঘাটে কিছুটা ভিডিও করব, কয়েকটা মাছের দরদাম। এই দেখেন, এই মাছগুলো ষোলোশো টাকা দাম উঠছে, তুলনামূলক একটু বেশি মনে হইতেছে।
সতেরোশো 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 পাকে তিনশো পাকে তিনশো পাকে তিনশো পাকে তিনশো টাকা পাকে তিনশো পাকে তিনশো পাকে তিনশো বিশ পাকে বিশ পাকে বিশ পাকে তিরিশ তিনশো তিরিশ তিনশো চল্লিশ তিনশো চল্লিশ তিনশো চল্লিশ তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ চারশো চারশো পাকা পাকা চারশো পাকা চারশো এক দুই আড়াই পৌনে তিন চারশো
নদীর মাছ হিসেবে এটা খুবই সস্তা, তিনশো দিয়ে শুরু। আসলে নদীর বড় বড় বেলে মাছগুলোর দাম একটু বেশি। দেখেন দর্শক, এই তিনশো পঞ্চাশ টাকায়ও মাছ বিক্রি হলো। দর্শক, এখানে বড় একটা ইলিশ, এটা মোটামুটি দুই কেজির কাছাকাছি, আর বড় একটা পাঙ্গাস দেখা যাচ্ছে, এগুলো বেচাকিনি হচ্ছে।
এই পাকা এগারো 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 এক এগারো দুই, এই পাকা এগারোশো টাকা, এগারোশো টাকা, তিন টাকা দেন, টাকা দেন, টাকা দেন। এই কত ধরেন কত? এই পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো।
দর্শক, আজকে তিনটি বাজারের মধ্যে তিনটা বাজারেই পদ্মা নদীর সব মাছ, বেলে, চিংড়ি সহ নানান রকম মাছ।
এই খোলাই অল্প করে খালি পানি মাছ। এই ছয়শো, এই পাকায় ছয়শো টাকা, এই পাকায় ছয়শো, এই পাকায় ছয়শো টাকা,
দেখেন এখানে একটু সস্তা আছে মাছগুলো,
পাকায় ছয়শো বিশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, এই পাকায় ছয়শো পঞ্চাশ, এই একবার রেখে দিন। এই পাকায় ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, এই রাখা রাখা, এই ছয়শো ষাট টাকা, এই পাকায় ছয়শো সত্তর, ছয়শো সত্তর, এই পাকায় ছয়শো সত্তর টাকা, ছয়শো সত্তর টাকা, ছয়শো সত্তর, ছয়শো সত্তর, এই পাকা ছয়শো সত্তর টাকা, পাকা ছয়শো সত্তর, ছয়শো সত্তর, ছয়শো সত্তর, এই পাকা ছয়শো সত্তর টাকা, এক ছয়শো সত্তর, দুই ছয়শো সত্তর, এই পাকা ছয়শো সত্তর টাকা, পাকা ছয়শো সত্তর, ছয়শো সত্তর, এই পাকা ছয়শো সত্তর টাকা, ছয়শো সত্তর টাকা, এক দুই আড়াই পনেরো তিন, ছয়শো সত্তর টাকা, এই ছয়শো সত্তর, ছয়শো সত্তর, এই পাকা ছয়শো আশি টাকা, ছয়শো আশি, ছয়শো আশি, এই পাকা ছয়শো আশি টাকা, ছয়শো আশি, ছয়শো আশি, এই পাকা সাতশো টাকা, এই পাকা সাতশো টাকা, সাতশো, এই পাকা সাতশো টাকা, পাকা সাতশো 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 এক, সাতশো দুই, সাতশো সাতশো, এই পাকা সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো পাকা সাতশো টাকা, সাতশো এক দুই আড়াই পনেরো তিন, এই পাকা সাতশো টাকা, সাতশো মাল কিন্তু কম না।
ছয়শো ষাট টাকা দাম উঠছে। অনেকগুলো মাছ এখানে আছে, এটা বেশি উঠবো না।
এই পাকা সাতশো টাকা, এই পাকা সাতশো, পাকা সাতশো, সাতশো বিশ, সাতশো বিশ, এই সাতশো বিশ টাকা, সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ, সাতশো তিরিশ, এই পাকা সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ, সাতশো তিরিশ, এই সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ, সাতশো তিরিশ, সাতশো তিরিশ, সাতশো তিরিশ, সাতশো তিরিশ এক, সাতশো তিরিশ দুই, সাতশো তিরিশ এক দুই আড়াই পনেরো তিন, সাতশো তিরিশ টাকা, তিন টাকা দেন।
আয় চোদ্দশো, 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 আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরো টাকা দে, আয় টাকা লানা দে।
আটশো আশি, আটশো আশি।
এই যে এক ভাই মাছ ধরে বিক্রি করতে আনছেন, এখন ঝাঁকায় ঢালবেন, একদম তাজা মাছ দেখেন আপনারা।
আই সতেরো, আই আঠারো, আঠারোশো, উনিশশো, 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 আই উনিশশো টাকা, উনিশশো, আই উনিশশো টাকা, আই উনিশশো, উনিশশো, আই উনিশশো, আল্লাহর বান্দা নবীর মতো উনিশশো ক, উনিশশো এক, উনিশশো, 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 উনিশশো এক, উনিশশো দুই, উনিশশো, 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 উনিশশো এক দুই আড়াই পৌনে তিন, আই উনিশশো টাকা, উনিশশো, আই উনিশশো এক, আই উনিশশো দুই, আই উনিশশো টাকা, উনিশশো, আই উনিশশো দুই হাজার, আই দুই হাজার দুই হাজার, আই দুই হাজার দুই হাজার, আই দুই হাজার টাকা, আই দুই হাজার দুই হাজার, আই দুই হাজার এক, আই দুই হাজার দুই, আই দুই হাজার, আই দুই হাজার, আই আপনি মনে পাই ধরছিলাম বার হালাইছিলেন, আই দুই হাজার দুই হাজার, আই দুই হাজার দুই হাজার, সকাল গুনে জানেন
দুই হাজার টাকায় এই মাছগুলো বিক্রি হলো।
দুই হাজার।
কতজনের মুক্তার অদর্শী নিচে নামান মাছটা পরে দেন। আয় এক হাজার, এক হাজার, এক হাজার, আয় এক হাজার টাকা, আয় এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার, আয় দুই হাজারের, আয় হাজার, আয় হাজার, আয় হাজার, এগারোশো কে, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় বারোশো কে, আয় এগারোশো, আয় এগারো, আয় এগারো, আয় এগারো, এগারোশো, এগারোশো, এগারোশো এক, এগারোশো দুই, এগারোশো, এগারোশো, এগারোশো এক, বারোশো, এগারোশো, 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 এগারোশো এক, এগারোশো, এগারোশো দুই, দুই মুখ এক, হ্যাঁ ওই বেড়াতে এগারোশো আয় এগারোশো টাকা, এগারোশো, আয় এগারোশো টাকা মুলার আয় বারোশো বর্তমান, আয় বারোশো, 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 আয় বারোশো এক, আয় বারোশো দুই, আয় মিয়া ভাই টান দেন।
খুব সুন্দর মাছগুলা, এগুলা দেখতে যেমন সুন্দর, খাইতেও তার চেয়ে বেশি স্বাদ। বারোশো টাকায় এই মাছগুলো বিক্রি হলো।
বড় মাছ রাখুন কেন? আপনি মাছ বড় রাখুন জানি।
আই এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার বারোশো আই তেরোশো আই তেরোশো তেরোশো আই তেরোশো আই তেরোশো আই তেরো আই তেরো আই তেরোশো তেরোশো আই তেরোশো টাকা আই জলি মিয়া ভাই আই তেরোশো তেরোশো আই তেরোশো তেরোশো আই তেরো এক আই তেরো হ্যাঁ আই তেরো চোদ্দশো আই চোদ্দশো আই চোদ্দ আই চোদ্দ চোদ্দ এক চোদ্দ দুই চোদ্দশো চোদ্দশো এক দুই আড়াই পৌনে তিন আই চোদ্দশো চোদ্দশো আই চোদ্দশো এক আই চোদ্দশো দুই আই চোদ্দশো এক দুই আড়াই পৌনে তিন আই চোদ্দশো টাকা চোদ্দশো আই চোদ্দশো চোদ্দশো আই চোদ্দশো এক আই চোদ্দশো দুই আই চোদ্দশো আই চোদ্দ আই জলিবেলে আই আই পনেরোশো আই পনেরোশো আল্লাহর প্রিয় বান্দা পনেরোশো কয় আই পনেরোশো আই পনেরোশো আই ষোলোশো আই ষোলো আই ষোলোটা নেন।
দর্শক, যারা যারা মাছ ধরে আনছে তাদের ঝাঁকায় সিরিয়াল ধরে সাজায় রাখছে মাছগুলা, একটার পর একটা এখন উঠবে আর বিক্রি হবে। অনেক বড় বেলে মাছগুলা, সাথে কিছু রয়না আছে এবং ছোট কিছু মাছ আছে যেগুলো খাইতে অনেক স্বাদ। এই মাছের সাথে এই মাছগুলো ধরা পড়ছে, নদীর মাছ।
আফসোস করে লাভ নাই।
ষোলোশো টাকায় বিক্রি হলো।
বারোশো বারোশো বেশি তিনশো বেশি সমস্যা কি? এখন কিছু করার নাই। আই এক হাজার আফসোস করে লাভ নাই। আই বারোশো বারো নিচে নামান। আই বারোশো বারোশো আই বারোশো আই বারোশো বারোশো আই বারোশো তেরোশো চোদ্দশো পনেরোশো আই পনেরোশো আই পনেরোশো আল্লাহর বান্দারা পনেরোশো আই পনেরোশো আই পনেরোশো আই তো দুই হাজার করে রাখুন। এ বলদা আই পনেরোশো জানলে হয়েছে না তো চালা কর নাই। আই ষোলোশো ষোলোশো আই ষোলোশো বাজার ভালো দেখেছে না ষোলোশো গেছে। আই ষোলোশো ষোলোশো আই ষোলোশো ষোলোশো আই ষোলোশো আই ষোলো এক আই ষোলো দুই আই ষোলো আই সতেরো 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 আঠারোশো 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 উনিশশো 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 দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার আই একুশশো এত আগে আই একুশশো একুশশো মাছটা দেখেন কিন্তু আই একুশশো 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 আই একুশশো টাকা একুশশো আই একুশশো টাকা একুশশো আই একুশশো আমি বেদা আমাকে যে মাছ মারে ওর খেলে আফসোস করে।
দিলাম দুই হাজার।
আই একুশশো একুশশো আই একুশশো একুশশো আই একুশশো একশো জানলে তোমার মতো আহি না। আই একুশশো একুশশো এত বড় কলজা লাগে একশো জানলে আহি না বেটা। আই একুশশো একুশশো আই একুশশো বাইশশো আই একুশশো এতে আই একুশশো একুশশো আই একুশশো আই বাইশশো বাইশশো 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 দুই লাখ টাকা দোয়া কিনে দেখো ভালো মাছ দিয়ে যায় দেখো আই বাইশশো বাইশশো তেইশশো তেইশশো আই তেইশশো টাকা I lottery প্রতিদিন না।
একটু একটু করে দাম বাড়তেছে।
আই তেইশশো তেইশশো আই তেইশশো টাকা আই তেইশশো তেইশশো আই তেইশশো টাকা আল্লাহর প্রিয় বান্দা তেইশশো কয় আই তেইশশো তেইশশো কান দশিবি কি আছে জানি না। আই তেইশশো তেইশশো আই তেইশশো টাকা চব্বিশশো কে আই তেইশশো তেইশশো আই তেইশশো তেইশশো রাখুন রাখেন তেইশশো তেইশ জাটান দেন রাস্তা গাছের পাতা জোরে।
এত কম কে?
বারোশো ধরো,
মাল দিয়ে মাল এত কম কে? আই এক হাজার টাকা,
বারোশো ধরো, বারোশো
আই এক হাজার টাকা, আই বারোশো টাকা, আই বারোশো রাখছি, আই বারোশো টাকা, বারোশো, আই বারোশো টাকা, আই বারোশো টাকা, বারোশো, আই তেরোশো টাকা, আই তেরোশো টাকা, তেরোশো, আই তেরোশো টাকা, আই তেরোশো টাকা, তেরোশো, আই তেরোশো টাকা, আই তেরোশো টাকা, তেরোশো খোরাকি রাখছি, চোদ্দশো, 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 চোদ্দশো,
চোদ্দশো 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 হালা দেন এটা। চোদ্দশো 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 চোদ্দ এক চোদ্দ দুই চোদ্দশো চোদ্দশো রাখছি চোদ্দশো টাকা জায়মাল চোদ্দশো আই চোদ্দশো টাকা চোদ্দশো আই চোদ্দশো টাকা আই জায়মাল চোদ্দশো আই চোদ্দশো টাকা আই জায়মাল চোদ্দশো আই চোদ্দশো টাকা আই চোদ্দশো টাকা এক আই চোদ্দশো টাকা দুই চোদ্দশো টাকা দেখ ভাই সত্য কথা কই একজন কই আই চোদ্দশো টাকা আই চোদ্দশো টাকা আই চোদ্দশো টাকা এক আই চোদ্দশো টাকা দুই আই চোদ্দশো টাকা আই চোদ্দশো টাকা আই চোদ্দশো টাকা তিনটা আনেন।
আরে বড় জায়গাটা দাও, দাম বেশি।
আর বলে না বলে না লক্ষ্মী পাই দুই হাজার দুই হাজার দুই হাজার খোরাকি রাখছি ওই খোরাকি রাখছি দুই হাজার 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 সবই মাছ দুই হাজার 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 টাকা কাটেন দুই হাজার টাকা এক আর দুই হাজার টাকা দুই হাজার টাকা এক দুই আড়াই পৌনে তিন আই জামাল দুই হাজার টাকা আর দুই হাজার টাকা দুই হাজার আই দুই হাজার টাকা আই দুই হাজার টাকা দুই হাজার বাড়াইবেন কিছু দুই হাজার টাকা দুই হাজার টাকা এক দুই হাজার টাকা এক আই দুই হাজার টাকা দুই আই দুই হাজার টাকা আই দুই হাজার টাকা এক দুই আড়াই পৌনে তিন আই দুই হাজার টাকা আই দুই হাজার টাকা দুই হাজার টাকা তিন টান দেন।
দর্শক, চিংড়ি মাছ হিসেবে এই মাছগুলো অনেক সস্তায়, দুই হাজার টাকা অনেক মাছ এক ঝাঁকা। দর্শক, রাজা রানী ইলিশ এ ধরা গেছে একসাথে, একজন রাজা একজন রানী, দুইটা মোটামুটি চার কেজি হবে, অনেক বড়। দেখা যাক সাত হাজার চলতেছে, কত উঠে।
সাত হাজার দুইশো, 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 সাত হাজার দুইশো এক, সাত হাজার দুইশো দুই, সাত হাজার দুইশো, সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো, সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো এক, সাত হাজার সাতশো দুই, সাত হাজার সাতশো আড়াই, সাত হাজার সাতশো পৌনে তিন, সাত হাজার সাতশো টাকা তিন। এটা দুয়ারে সব কমা হে।
কত বিক্রি হলো দুইটা?
সাত হাজার সাতশো।
সাত হাজার সাতশো না? হ্যাঁ।